হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো, দেখো এখানে আলু আমি গ্রেট করে নিয়েছি, একটু পেঁয়াজ কুচানো, এখানে টমেটো কুচানো আছে, আর একটু কাঁচা লঙ্কা। এগুলো দিয়েই আমি একটা রেসিপি তৈরি করব। কিভাবে তৈরি করি তোমরা আমার সঙ্গে থাকবে, পুরো ভিডিওটাই দেখবে। তো আমি এখানে একটু ময়দা নিয়েছি, ওখানে একটু কালো জিরে দিয়ে দিব, তার মতো লবণ দিয়ে দিলাম। এটা দেখো অল্প সাদা তেল দিয়ে নিলাম, 2 চামচ। আমি এখন মিক্স করে নিব, একটু ময়ামটা দিয়ে নিব। আমার ময়ামটা দেওয়া হয়ে গেছে, দেখো মুঠি বেঁধে গেছে, ময়ামটা ভালো হয়েছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিব। আমার ডোটা হয়ে গেছে, এরকম নরম হয়েছে। এটা আমি 10 মিনিট ঢেকে রাখি। তেল দিয়েছি, এখন পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিব। আমি একটু পেঁয়াজগুলো ভেজে নিব। টমেটো কুচানোটা দিয়ে দিলাম। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লাড়াচাড়া করে টমেটোটা একটুখানি ভেজে নিব। দেখো এখন আলুটা দিয়ে দিলাম, লঙ্কা কুচানোটাও দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিই। এটা আস্তে আস্তে এটা ভেজে নিব। দেখো আমার ভাজাটা হয়ে গেছে, একটু ধনের গুঁড়োটা দিয়ে দিলাম। এটা হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে নেব। হয়ে গেছে, এটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এটা হয়ে গেছে, এটা এখন সাইডে রেখে দিই। এখন আমি এটা একটু আর একটু মুথে নিব।
দেখো আমি এখন লেচি কেটে ছোট ছোট একটু লেচি কেটে নিব। আমি একটা পাতলা রুটি তৈরি করে নিব। একটু ময়দা ছিটিয়ে নিলাম। দেখো এটা আমি এখান থেকে কেটে কেটে নিব। আবারও এই দিক দিয়ে আমি কেটে নিব। এই জায়গায় আমি পুরটা দিয়ে দিলাম। দেখো এইভাবে এইভাবে এটা আমি দেখো এইভাবে আমি বানিয়ে নিব। দেখো এইভাবে বানিয়ে নিয়েছি, সবগুলোই বানিয়ে নিলাম। এখানে তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে নেই, তা গরম হয়ে গেছে। এখন আমি এগুলো ছেড়ে দিব। একটু কালার করে আমি ভেজে নিব। আমি এগুলো উল্টিয়ে দেই। সুন্দর একটু কালার করে ভেজে নেব, মুচমুচে হবে। দেখো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এটাও নামিয়ে নিলাম। এগুলো আবারও এগুলো ভেজে নিব, এইভাবে ভেজে নিব।
দেখো আমি সবগুলো ভেজে নিলাম। হ্যালো বন্ধুরা, দেখো এইরকম বিনুনি, দেখো পিঠা কীরকম লাগে, দেখো খেতে কিন্তু দারুণ লাগে, মুচমুচে, ভিতরে সবজি দেওয়া আছে, দেখো আলুর পুর দেওয়া আছে, খেতে কিন্তু দারুণ লাগবে। চায়ের সঙ্গে খাও, বস এমনিও খাও, খুব ভালো লাগবে, বেশ টেস্টি। একটা আমি ভেঙে দেখাচ্ছি, বেশ সুন্দর মুচমুচে, দেখো খেতে দারুণ লাগবে। শুনো একটা খেয়ে দেখো তো কীরকম হয়েছে। শুনো একটা খেয়ে দেখো কীরকম হয়েছে।
অনেক মুচমুচে হয়েছে। ঠামুল বেলুনি পিঠাটা অনেক টেস্টি হয়েছে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, ভালো করবেন। টাটা।
তাহলে বন্ধু দেখো আমার নাতনিটা বলছে ভীষণ টেস্টি হয়েছে। তাহলে তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, অনেক অনেক শেয়ার করে দিবে বন্ধুদের মাঝে, আমার ফেসবুক ফলো করবে। আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। Thank you বন্ধু।